এবার মাঠের মধ্যেই প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন ভারতীয় ক্রিকেটার। বিপক্ষ দলের বোলিং আক্রমণ গুটিয়ে দিতে উদ্যত থাকে যে ব্যাটসম্যান, প্রেমিকার বোলিংয়ের সামনে সেই কুপোকাত। বলের লাইন লেন্থ বুঝতে না পেরে সোজা ক্লিন বোল্ড। উইকেটের উপর থেকে ছিটকে পড়ে মাটিতে তখন গড়াগড়ি খাচ্ছে বেল। কিন্তু তারপর যেটা হলো, সেই ঘটনা ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে ইউটিউবে ট্রেন্ডিং হয়ে গেছে। মাত্র চার দিনেই ভিডিওটি দেখে ফেলেছে আড়াই লক্ষেরও বেশি মানুষ। ভারতীয় গণমাধ্যম যখন virat kohli ও anushka sharma-র এঙ্গেজমেন্ট নিয়ে জল্পনা কল্পনায় মশগুল, ঠিক সেই সময় সব আলো ছিনিয়ে নিলেন rcb-তে virat kohli-র সতীর্থ এই ভারতীয় ক্রিকেটার। সবাইকে চমকে দিয়ে ঘোষণা করলেন বিয়ের দিন, তারিখ, সন আগামী পাঁচ জানুয়ারি। থোদুপুজার সেন্ট সেবাস্তিয়ান চার্চে গত দেড় বছরের প্রেমিকা আনা চান্দির সঙ্গে জীবনের দ্বিতীয় ইনিংসটা শুরু করবেন রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর sachin বেবি। ক্রিকেটের বাইশ গজে দাঁড়িয়ে আনাকে দেয়া বিয়ের প্রস্তাবের সেই ভিডিও ইতিমধ্যেই জিতে নিয়েছে লক্ষ লক্ষ মানুষের হৃদয়।